ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি Mohammad Jobed Ali, Microsoft Office PowerPoint presentation Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি গত ভিডিওতে আলোচনা করেছি অ্যালাইন টেক্সট অপশন নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব Text Direction অপশন নিয়ে। কিভাবে Text Direction অপশন নিয়ে বিভিন্ন স্লাইডে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি Microsoft Office PowerPoint presentation open করেছি, পাশাপাশি একটি স্লাইড নিয়েছি। আমি এখানে Text Direction অপশনের কাজ করব। Text Direction অপশনের কাজ করতে গেলে আমি এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার এই এই স্লাইডটি প্রিভিউ সেকশনের এখানে শো করবে। এখানে লেখা আছে ক্লিক টু অ্যাড টেক্সট। এখানে একবার লেফট বাটন প্রেস করব, অর্থাৎ আমাকে এখানে কিছু টেক্সট লিখতে হবে। আমি এখানে টেক্সট লিখব B A N G L A D E S H, Bangladesh লিখেছি। এরপর এন্টার দিলাম। এরপর লিখব Lalmonirhat, L A L M O N I R H A T Hat লিখে এন্টার দিলাম। এরপর লিখবো আমি Nilphamari, N I L P H A M A R Y, Nilphamari. আমি এখানে তিনটি স্থানের নাম লিখেছি, একটি হলো বাংলাদেশ, আরেকটি হলো লালমনিরহাট, আরেকটি হলো নীলফামারী। আমি তিনটি স্থানের নাম লিখেছি, এগুলি আমি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, অর্থাৎ আমি এই লেখাগুলি সিলেক্ট করেছি। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। এটি হলো হোম ট্যাব, এখানে হোম ট্যাবে মাউসটিকে নিয়ে আসছি। এরপর আমি প্যারাগ্রাফ গ্রুপে মাউসটিকে নিয়ে আসবো। এটি প্যারাগ্রাফ গ্রুপ, প্যারাগ্রাফ গ্রুপ এটি, এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। এরপর আমি টেক্সট ডিরেকশন অপশনে মাউসটিকে নিয়ে যাব। এই যে টেক্সট ডিরেকশন অপশন, এটি টেক্সট ডিরেকশন অপশন। এখানে পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি মাউসটিকে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে টেক্সট ডিরেকশন অপশনের মেনু বারটি এখানে চলে আসছে। এখানে অপশনটি বিভিন্নভাবে দেওয়া আছে। প্রথমে আছে হরিজন্টাল, তারপরে আছে রোটেট অল টেক্সট নব্বই ডিগ্রি রোটেট, তারপরে আছে রোটেট অল টেক্সট দুইশো সত্তর ডিগ্রি, তারপরে আছে স্ট্রাইক্ট। এই তিনটি চারটি এখানে এই মেনু বারের এখানে চারটি নাম আছে। আমি আমার যে লেখাগুলি আছে এই হরিজন্টাল মোডে আছে, হরিজন্টাল মোডে আছে। এরপর আমি এখানে মাউসটিকে নিয়ে আসব, রোটেট অল টেক্সট নব্বই ডিগ্রি। এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। আপনারা যারা একেবারে নতুন এবং যারা কম্পিউটারের কাজ শিখতে চান, যারা শিখতেছেন, যারা শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, আশা করি তাদের ভিডিওটি অনেক কাজে লাগবে। আমি এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি স্লাইডের একবারে ডান পাশে চলে আসছে, স্লাইডের ডান পাশে চলে আসছে। এরপর মাউসটিকে আমি আবারও Text Direction এখানে নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর নিচে মাউসটিকে নিয়ে আসবো, এখানে রোটেট অল টেক্সট দুইশো সত্তর ডিগ্রি, এটিতে একবার লেফট বাটন প্রেস করব। তার মানে নিচে লেখাগুলি চলে আসছে, একবারে স্লাইডটির নিচে একবারে লেখাগুলি চলে আসছে নিচে বাম পাশে। এরপর মাউসটিকে আবারও Text Direction অপশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর এখানে নিচে মাউসটিকে নিয়ে আসবো, এসে এখানে লেখা আছে স্ট্রাক্ট, স্ট্রাক্টে এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার লেখাগুলি এরকম হয়ে যাবে, অর্থাৎ এই যে B A N G L A Bangladesh নিচে নিচে চলে আসছে, নিচে নিচে চলে আসছে, লালমনিরহাট, তারপরে নীলফামারী, প্রত্যেকটি ওয়ার্ড নিচে নিচে চলে আসছে। এরপর আমি এভাবে আমরা এই Text Direction অপশনে কাজ করব। আমি আবারও মাউসটিকে Text Direction অপশনে নিয়ে যাব, অর্থাৎ এখানে প্রত্যেকটি স্লাইড আমি এই Text Direction অপশন দিয়ে আমার লেখাগুলি এভাবে বিভিন্ন ডিজাইনে বা বিভিন্নভাবে সাজিয়ে আমরা দিতে পারবো। এরপর আবারও মাউসটিকে আমি Text Direction অপশনে নিয়ে যাব, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর এখানে লেখা আছে মোর অপশন, মোর অপশনে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে মোর অপশনের ফরম্যাট টেক্সট ইফেক্ট নামে একটি বক্স আসছে। এরপর এখানে লেখা আছে Text Direction, Text Direction এখানে লেখা আছে, এই যে Text Direction. এর পাশে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। অর্থাৎ আমার প্রথমে যে এখানে চারটি মেনুবারের চারটি কাজ ছিল, চারটি কাজ ছিল, সেই চারটি কাজ আমি দেখিয়ে দিয়েছি। এরপর এটাতে যদি ক্লিক করি তাহলে এই পাশে আসবে, আবার এটাতে যদি ক্লিক করি তাহলে এই পাশে যাবে, আবার এটাতে যদি ক্লিক করি এটা এই পাশে আসবে, প্রথমে আসবে। অর্থাৎ আমি এই লেখাগুলি বিভিন্নভাবে সাজিয়ে নিতে পারবো। যেমন আমি এই এইটাতে ক্লিক করলাম, রোটেট অল টেক্সট নব্বই ডিগ্রি, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এই পাশে লেখাগুলি চলে আসবে। এরপর এইখানে লেখা আছে হরিজন্টাল অ্যালাইনমেন্ট, যে হরিজন্টাল অ্যালাইনমেন্ট, অর্থাৎ লেখাগুলি আমি এই চারটির মধ্যে নিতে পারবো। পাশাপাশি এখানে Horizontal অ্যালাইনমেন্টস অ্যালাইনমেন্ট এখানে আছে, পাশে একটি ড্রপ ডাউন চিহ্ন আছে, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে এই মেনু বারের মধ্যে কি কি আছে আমি সেটি একটু দেখাচ্ছি। রাইট, সেন্টার, লেফট, অর্থাৎ আমার রাইটে লেখাগুলি আছে, আমি যদি সেন্টারে নিতে চাই তাহলে মাঝখানে আসবে, আবার যদি লেফটে নিতে চাই তাহলে এই এই লেফটে ক্লিক করব, তাহলে বামে আসবে। অর্থাৎ আমি আমার এই স্লাইডের মধ্যে লেখাগুলি যেখানে নিতে চাই সেখানে নিতে পারবো। এরপর নিচে লেখা আছে রাইট মিডিল, যে রাইট মিডিল, অর্থাৎ এখানে আমি ক্লিক করব, তাহলে এই যে স্লাইডের রাইট ইয়া মাঝখানের ডান পাশে আসবে। এরপর আমি এখানে ক্লিক করব Horizontal অ্যালাইনমেন্ট, এখানে লেখা আছে সেন্টার মিডিল, সেন্টার মিডিল, অর্থাৎ মাঝখানে চলে আসবে। এখানে একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে লেখাগুলি আমার মাঝখানে চলে আসবে। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও মাউসটিকে Horizontal অ্যালাইনমেন্ট এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর লেফট বাটন প্রেস করব, লেফট বাটন প্রেস করার পর নিচে নিয়ে আসবো, নিচে এটি হলো লেফট মিডিল, লেফট মিডিলে চলে আসছে। এরপর আমি এখানে এটিতে ক্লিক করব, ক্লিক করার পর নিচের এটিতে আমি ক্লিক করে দেখব, নিচে এই যে স্টার্ট, স্টার্টে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আবারও আমি এটি এই লেখাগুলি যেখানে নিতে চাই সেখানে নিতে পারবো। লেফটে নিতে চাইলে লেফটে নিতে পারবো, রাইটে নিতে চাইলে সেন্টারে নিতে চাইলে সেন্টারে নিতে পারবো, আর রাইটে নিতে চাইলে রাইটে নিতে পারবো। অর্থাৎ আমি আমি এই লেফট মিডিল লেফট মিডিল এটিতে যদি ক্লিক করি তাহলে মাঝখানে আসবে, লেফটের মাঝখানে আসবে, লেফট লেফট মাঝখানে লেফটে আসবে। এরপর সেন্টার মিডিল এখানে ক্লিক করব, তাহলে সেন্টারে আসবে। আবার এই নিচের রাইট মিডিলে ক্লিক করব, তাহলে রাইটে চলে যাবে। এরপর আমি এখানে Text Direction এখানে ক্লিক করব, এর পাশে ড্রপ ডাউন আরো চিহ্ন আছে, এখানে আমি ক্লিক করব। আমি যদি এখানে রোটেট অল টেক্সট দুইশো সত্তর ডিগ্রি এটাতে ক্লিক করি তাহলে লেখাগুলি এরকম হবে। এরপর আমি এখানে এই লেখাগুলি এইরকম আছে, এখন এই লেখাগুলি আমি যেখানে দিতে চাই সেখানে দিতে পারবো, উপরে মাঝখানে দিতেও পারবো, আবার নিচের মাঝখানেও দিতে পারবো, আবার মাঝখানের মাঝখানেও দিতে পারবো। অর্থাৎ এখানে আমি Horizontal অ্যালাইনমেন্ট ব্যবহার করে আমি আমার লেখাগুলিও প্রয়োজনীয় যেখানে এই স্লাইডের মধ্যে যেখানে দিয়ে আমি লেখাগুলি সাজাতে চাই সেখানে আমি সাজাতে পারবো। আশা করি Text Direction অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এভাবে Text Direction অপশন দিয়ে আমি আলাদা আলাদা স্লাইডে আমি আলাদা আলাদাভাবে সাজিয়ে নিতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। কোনো জানার থাকলে কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।